আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের গোডাউনে। যারা পাইকারি নারকেল কিনতে চান, শিলা গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে অথবা বাসে অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি, ছোট, মাঝরা, বড়। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। একটাই কথা লক্ষ্য করবেন, আমরা ইনশাল্লাহ প্রতিটা নারকেল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিবে, একটি নারকেলও পচা হবে না। ভালো কোয়ালিটি সম্পূর্ণ নারকেল নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই নারকেল নিয়ে এখান থেকে ব্যবসা করবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার দাস। আমাদের ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাটানগো মোড়, হাইমচর, চাঁদপুর। আমাদের পাশাপাশি দুইটা গোডাউন রয়েছে, আপনার মন মতো আপনার নারকেল এসে দেখে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারবেন না, ভিডিও কলে অর্ডার করতে পারবেন। শীতের মৌসুমে নারকেলের প্রচুর চাহিদা রয়েছে, অবশ্যই অবশ্যই কম দামে নিয়ে ব্যবসা করুন। তো সকলে ভালো থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই অর্ডার করুন। ধন্যবাদ।